আসসালামু আলাইকুম। শীতের সকালে দেখেন কি ধরনের কুয়াশা পড়ছে, কিছু দেখা যাচ্ছে না জমিনে। হ্যাঁ, শীতের সকালে ঠান্ডা, কর্মব্যস্ত মানুষে দেখেন কিভাবে লোকজন কাজে যাচ্ছে। রুল, এবার টমেটো করো নাই? হ্যাঁ,
কিনে না।
কিনাই না?
হ্যাঁ হ্যাঁ,
এবার টমেটো গাছ কম লাগাইছো?
না খারাপ না,
লাগাইছো?
এই যে তারপরে একটা মারাত্মক লোকের লোক আমি দেখা করাই।
কেমন?
এই যে খাতারনাক লোক, এটা
কি রোগ এটা? হ্যাঁ, এটা কি হয়েছে
তামা তামা করে লিখছে আমার ক্ষেত্রে।
মানে বুঝলাম তো, এটা মাঝে মাঝে প্রায় ইয়ের মধ্যেই দেখা যায়।
এটা পেরায় দেখা যায় না, এটা খুবই খারাপ।
এটা ভাইরাস,
গাছ গাছই নষ্ট করে দেয়। এই যে গাছ খেলে
ভাইরাস। এগুলি কি করতে হয় জানো?
হুম,
এগুলি যে পাতাগুলোর মধ্যে হইছে, এই পাতাগুলো সরায় ফেলাইতে হবে।
এই পাতা সব কেটে লেগেছে, সব পাতা সরে গেছে। এখন আর এই সরণ সম্ভব
ফুলকপি, বাঁধাকপি লাগাও নাই?
এই যে
হ্যাঁ,
ব্রোকলি,
ব্রোকলি, এই যে বড়গুলি যে,
সব ব্রোকলি সব।
ভালোই তো হয়েছে।
এই জায়গা দিয়ে ভালো হয়েছে, ওই জায়গা দিয়ে অনেক খারাপ। এই বাগান উপরে যেটি বলছি না,
হুম, ব্রোকলি তো এখন আসে নাই।
না
নিচের পাতাগুলো একটু কমাই দিলে ভালো হইতো মনে হয়।
না, শক্তি
না না না, শক্তি উপরের দিকে বাড়তো।
যত শক্তি ওইটা দিছি, কমাই দিছি যত।
হুম, এই যে পাতাটা, এই যে এই যে পাতাটা, এই পাতাটা লিগেই এই গাছে এই থেকে দেবো।
হ্যাঁ, এটা তো লাউ দেখেনি নাই, এই যে
হ্যাঁ,
লাউ দেখে নাই না, এক মিনিট লোক দেখে আরো ভয়ানক দারুণ করতেছে। আমি তো পাগল হয়ে গেলাম। লোক দেখে আরো ভয়ানক দারুণ করতেছে।
আমার এক ছোট ভাইয়ের খামারে আমি আসছি আজকে। ছোট ভাইয়ের খামার, খামারটা হচ্ছে সম্মিলিত খামার, যেখানে বহু ধরনের সবজি আছে। এগুলি সে প্রতি বছরই করে। ওর খামারের পুরাটা খামার ঘুরে আমি দেখলাম যে কিছু কিছু জায়গায় সে ডেভেলপ করছে, কিছু কিছু জায়গা ভাইরাসজনিত কারণে ওর সবজিগুলি নষ্ট হয়ে গেছে। তার মধ্যে এবার লাউ, লাউ পাতার মধ্যে এবার ভালো ধরনের ভাইরাস লাগছে। এটা আসলে কি ভাইরাস আপনাদের যদি জানা থাকে আপনারা কমেন্ট বক্সে এসে আমাকে জানাবেন। আমি আজকে এখন একটা পেঁপে, এই যে দেখেন পাখিতে পেঁপেগুলি সব নষ্ট করে ফেলছে। হ্যাঁ, রুহুল, রুহুল, তোমার পেঁপে তো সাইজ করে ফেলছে। এই যে এই মরিচ চারাগুলো, আজকে মরিচ চারাগুলো সতেজ আছে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।